আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এক সাত দুই হাজার পঁচিশ, অর্থাৎ আজকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন এই বিজ্ঞপ্তিতে আবেদন শুরু কবে এবং আবেদন শেষ কবে, আবেদন করতে কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, কোন কোন জেলার বাসিন্দারা আবেদন করতে পারবেন, সকল বিষয়ে। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগ প্রশাসন এক শাখা হতে আজকের এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তিতে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় প্রথম পদের নাম পরিসংখ্যানবিদ, শূন্য পদের সংখ্যা চারটি, মাসিক বেতন গ্রেড চোদ্দ অনুযায়ী দশ হাজার দুশো হতে চব্বিশ হাজার ছশো আশি টাকা। আবেদন করতে আবেদনকারীকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক অথবা সময় ডিগ্রিধারী হতে হবে, কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। দুই নং পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, শূন্য পদের সংখ্যা একটি, মাসিক বেতন গ্রেড চোদ্দ অনুযায়ী প্রাপ্য হবেন। আবেদন করতে আবেদনকারীকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে স্নাতক অথবা সময় ডিগ্রিধারী হতে হবে, কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। তিন নম্বর পদের নাম স্টোর কিপার, শূন্য পদের সংখ্যা এখানে স্পষ্ট বলা আছে পাঁচটি, মাসিক বেতন প্রাপ্য হবেন গ্রেড ষোলো অনুযায়ী নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আবেদনকারীকে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত প্রার্থীদেরকে জামানত প্রদান করতে হবে। চার নং পদের নাম কোল্ড চেইন টেকনিশিয়ান, শূন্য পদের সংখ্যা একটি, মাসিক বেতন প্রাপ্য হবেন গ্রেড পনেরো অনুযায়ী নয় হাজার সাতশো হতে তেইশ হাজার চারশো নব্বই টাকা। আবেদন করতে আবেদনকারীকে কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনে ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। পাঁচ নং পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, শূন্য পদের সংখ্যা দুইটি, মাসিক বেতন প্রাপ্য হবেন গ্রেড ষোলো অনুযায়ী নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আবেদন করতে আবেদনকারীকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এইচএসসি পাস হতে হবে, কম্পিউটার চালানোয় দক্ষ হতে হবে। সবচেয়ে আকর্ষণীয় যে পদ ছয় নং পদ স্বাস্থ্য সহকারী, দেখতে পাচ্ছেন এখানে স্বাস্থ্য সহকারী পদে সর্বমোট আটান্ন জন জনবল নিয়োগ প্রদান করা হবে। মাসিক বেতন প্রাপ্য হবেন গ্রেড ষোলো অনুযায়ী নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আবেদন করতে আবেদনকারীকে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস হতে হবে। আপনি যদি ভোকেশনাল মাদ্রাসা বা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকেও এইচএসসি পাস করেন তাহলেও কিন্তু এখানে আবেদন করতে পারবেন, কোনো অভিজ্ঞতার প্রয়োজন পড়বে না। সাত নং পদের নাম ড্রাইভার, শূন্য পদের সংখ্যা দুইটি, মাসিক বেতন গ্রেড ষোলো অনুযায়ী নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আবেদনকারীকে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। গাড়ি চালানো হালকা বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আট নং পদের নাম ল্যাব অ্যাসিস্ট্যান্ট, শূন্য পদের সংখ্যা দুইটি, মাসিক বেতন গ্রেড উনিশ অনুযায়ী প্রাপ্য হবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এই বিজ্ঞপ্তিতে আপনি যদি আগ্রহী প্রার্থী হিসেবে আবেদন করতে চান অবশ্যই আপনাকে জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে।
আপনার বয়স সাতাশ সাত দু হাজার পঁচিশ ইং তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। এর উপরে বা এর নিচে হলে কিন্তু এখানে আমরা গ্রহণযোগ্য হবে না। এছাড়াও আপনি যদি এই পদটিতে আবেদন করতে চান, আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন লিঙ্ক দেখতে পাচ্ছেন এখানে স্পষ্ট দেওয়া আছে। অনলাইনের মাধ্যমে আপনাকে আবেদনপত্র সাবমিট করতে হবে ওয়েবসাইটে গিয়ে। তো অনলাইনে আবেদন লিঙ্ক এই ভিডিও প্রথম কমেন্টসে দেওয়া থাকবে। অনলাইনে আবেদন শুরু হবে সাত সাত অর্থাৎ সাতই জুলাই সকাল দশটা হতে এবং আবেদনটি শেষ হবে সাতাশ সাত অর্থাৎ সাতাশে জুলাই বিকাল পাঁচ ঘটিকাতে। এর মধ্যে আপনাকে আবেদনপত্র সাবমিট করতে হবে অনলাইনের মাধ্যমে। তো অনলাইনে আবেদন সাবমিটে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে কিন্তু আবেদন ফি জমা দিতে হবে। তো তেরো থেকে ষোলো নং গ্রেডে যারা আবেদন করবেন তাদের আবেদন ফি হবে একশত বারো টাকা সার্ভিস চার্জ সহ, এবং যারা সতেরো থেকে বিশতম গ্রেডে আবেদন করবেন তাদের সার্ভিস চার্জ সহ ছাপ্পান্ন টাকা আবেদন ফি দিতে হবে। অনলাইনে আবেদন করার সময় ছবির সাইজ হবে তিনশো গুণ তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ হবে তিনশো গুণ আশি পিক্সেল। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। এর উপরে হলে কিন্তু আবেদন সাবমিট করা যাবে না। এই বিজ্ঞপ্তিটিতে শুধুমাত্র জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট উপজেলাধীন ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে, তবে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ডের প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে জয়পুরহাট সিভিল সার্জন কার্যালয় থেকে। এই বিজ্ঞপ্তিটি যদি আপনারা নিজেরাই দেখতে চান সেক্ষেত্রে অবশ্যই একটু কষ্ট করে প্রথম কমেন্টস চেক করবেন। প্রথম কমেন্টসে বিজ্ঞপ্তির লিঙ্ক আছে, সেখান থেকে একটু কষ্ট করে দেখে আবেদনটি করে নেবেন।